আয়োজন করা হয়েছে। প্রত্যেক সদস্যকে একটা অনুরোধ করব, আপনার যে যে সমস্ত কাছের সহকর্মীরা আছেন, যাতে এই মুহূর্তে এই কক্ষের মধ্যে দেখতে পাচ্ছেন না, প্রত্যেকে প্রত্যেকজনকে ফোন করুন, ফোন করে ডাকুন। পক্ষ থেকে আরামবাগ আঞ্চলিক শাখার সভাপতি কমরেড মৃণাল কান্তি পাল পুষ্প দিয়ে অভিনন্দন জানাচ্ছেন আজকের এই রক্তদান শিবিরে। উনি শুধু কলকাতা থেকে এসেছেন, অসংখ্য ধন্যবাদ। এবং ডাক্তারবাবু আরামবাগ হসপিটাল থেকে যিনি এসেছেন ডক্টর মহাশয় ফিরোজ মন্ডল, ওনাকে একবার আসার জন্য অনুরোধ করব। ডক্টর ফিরোজ মন্ডলকে আরামবাগ আঞ্চলিক শাখার পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হলো এবং ওনাকে অসংখ্য ধন্যবাদ। সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অভিনন্দন। আপনি বিভিন্ন জায়গায় রক্তদান শিবিরে যান, আপনি খুবই পরিচিত মুখ আমাদের এলাকায়। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের পক্ষ থেকে জানানো হয়।
ধন্যবাদ সুপ্রকাশ কর্মাকে কমরেড এবং গণেশ
চার ঘন্টা। আবার অনির্বাণ সিনহাকে দেখতে যাওয়া বলি, ডাক্তারবাবু আমাকে বাথরুম ক ঘন্টা বলেছে, চার ঘন্টা। রক্ত দেওয়ার আগে কারোর কোনো যদি ডাউট থাকে, প্রেশার, সুগার বা অন্যান্য মেডিসিন কেউ যদি খেয়ে থাকেন, রক্ত দেওয়ার আগে কোনো কিছু জানার থাকলে আরামবাগ হসপিটাল থেকে যে ডাক্তারবাবু এসছেন, শারীরিক কোনো সমস্যা থাকলে ডক্টর ফিরোজ মন্ডলকে জানাবেন। জানানোর পর উনি অনুমতি দিলে তবে আপনি রক্ত দেবেন। ওনার কাছ থেকে পরামর্শ নিন। অভিজিতের যে চারজন রক্তদাতা আসার কথা, অভিজিৎকে অনুরোধ করব।
হ্যালো, এবার আমাদের আঞ্চলিক শাখার সম্পাদক সুপ্রকাশ কদমাকে পুষ্প দিয়ে সম্বর্ধনা করবেন কমরেড গণেশ চানক।
আমাদের প্রত্যেকেই খুবই কষ্ট হচ্ছে গরমে, কিন্তু কিছু করার নেই। আমরা প্রত্যেকেই জানি এই গরমকালেই সব থেকে বেশি রক্ত সংকট হয় আরামবাগ হসপিটালে। এখন
আরামবাগ আরামবাগ আঞ্চলিক শাখার সদস্য প্রদীপ রজক।
পিছন দিকে গিয়ে দাঁড়াও, মাথা ছাড়ো, মাথার দিকে, মাথার দিকে দাঁড়াও। যে রক্ত পাওয়া যাচ্ছে না, তার কারণ একটাই, যে আরামবাগ হসপিটালে রক্ত শূন্য হয়ে আছে। তাই এই সময় গ্রীষ্মকালীন প্রচন্ডভাবে যে রক্ত সংকট দেখা দেয়, এই রক্তকে অসংখ্য অভিনন্দন, রক্তিম অভিনন্দন আমাদের আরামবাগ আঞ্চলিক শাখার পক্ষ থেকে। প্রতি বছরের ন্যায় এবছরও যে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে তার মূল পর্বে আমরা চলছি। আস্তে আস্তে আমাদের সব সিনিয়র কমরেডরা উপস্থিত হচ্ছেন। এরপর বিভিন্ন জায়গা থেকে আমাদের সদস্যরা উপস্থিত হচ্ছেন। আমরা আশা করব গতবারে যে এই অনুষ্ঠানটাকে পালন করার জন্য, তাই যারা রক্তদান করছেন এবং যারা সদস্যরা আছেন প্রত্যেকেই দুপুরে মধ্যাহ্ন ভোজন করে যাবেন। এই এই হোটেলেরই, অর্থাৎ আনন্দ হোটেলেরই যে রিসেপশন রুম আছে সেখানে খাওয়া দাওয়া।
গোস্বামী, ওনাকে কিছুক্ষণ কিছু বলার জন্য, গুরুত্বপূর্ণ কিছু বিষয় বলার জন্য অনুরোধ জানাবো। আমাদের এখানে অনেক বিভিন্ন রকম কার্ড এসছে, যে কার্ডগুলো সদস্যদের, সেই কার্ডগুলো সম্পর্কেও বলবো বলার জন্য।
সেই রক্তদান শিবিরকে আমরা উৎসবে পরিণত করার জন্য আমরা বিভিন্ন আঞ্চলিক শাখা থেকে সেরকম ভাবে সাড়া পাচ্ছি। যে রক্তদান শিবির আরামবাগ আঞ্চলিক শাখা করছে, কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমরা তাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে মেন ভিআইপি কিন্তু তারা যারা রক্ত দিচ্ছে, কারণ এই যে সামাজিক দায়বদ্ধতা, এই সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে আমরা জানি এখনো পর্যন্ত যে রক্তের যে চাহিদা, কারণ এবছর রক্তের চাহিদা আরো বেড়েছে এবং বিভিন্ন ব্লাড ব্যাংকগুলোতে রক্তের অপ্রতুলতা আছে। তার কারণ আমরা সবাই জানি যে দীর্ঘ সময় ধরে যে নির্বাচন চলেছে, সেই নির্বাচনের মধ্যে কোনো রক্তদান শিবির সংগঠিত করা যায়নি, তার জন্যে যে অসুবিধা হয়েছে এবং গ্রীষ্মকালে রক্তদান শিবির কম হওয়ার জন্যে রক্তদানের যে অপ্রতুলতা, সে অপ্রতুলতার জন্য বিভিন্ন ব্লাড ব্যাংকে মানুষ যাচ্ছেন, মুমূর্ষু রোগীর মানুষজন যাচ্ছেন এবং তারা রক্ত পাচ্ছেন না। সেই স্বাভাবিক কারণে আমরা বিগত কয়েক বছর আমরা এই গ্রীষ্মকালে রক্তদান শিবির সংগঠিত করি এবং এই রক্তদান শিবিরে আপনাদের শুনলে যেটা ভালো লাগবে সেটা হচ্ছে প্রত্যেক বছর All West Bengal Sales Representative Union এক হাজারের উপর রক্তদান করেন সদস্যরা প্রত্যেক বছর। এবং এটা একটা বিভিন্ন যেসব সংগঠন রয়েছে সেগুলো ইন্ডিপেন্ডেন্ট ট্রেড ইউনিয়ন হতে পারে, সেটা সেন্ট্রাল ট্রেড ইউনিয়ন হতে পারে, তাদের কাছে এটা কিন্তু অত্যন্ত ধন্যবাদ যে ডব্লিউবিএসএল তার সামাজিক দায়বদ্ধতা থেকে তারা এই রক্তদান শিবির সংগঠিত করেন।
আপনাদের সংগঠনের পক্ষ থেকে এই রক্তদান শিবিরটা কত বছর চালাচ্ছেন আপনারা?
আমরা All West Bengal Sales Representative ইউনিয়নের পক্ষ থেকে প্রায় ধরুন কুড়ি বছরের উপরে এই রক্তদান শিবির চলে আসছে। শুধুমাত্র আরামবাগ নয়, আমাদের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় পঁয়ত্রিশটা এরকম আঞ্চলিক শাখা আছে। সমস্ত আঞ্চলিক শাখা মিলে এখনো পর্যন্ত প্রায় এক হাজারের বেশি রক্তদান হয়েছে এবং আমরা আরামবাগে টার্গেট রাখছি প্রায় ধরুন ষাটের উপরে রক্তদান করার জন্য। তো বিভিন্ন জায়গা থেকে আমাদের।